প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী। আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না। বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই, কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন, এটি তার একটা বুঝ, তার একটি গবেষণা, এমনটি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না।
এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, জুতাটা কইলা সাফারাত মারুম বাতি যা।
রব্বুল আলামিন সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেই বিষয়ে তোমরা জানো না সেটা আহলে ইলমদের থেকে জেনে নাও। তো যে যেই ফাউল বক্তা, যে ফাউল ব্যক্তি একজন প্রখ্যাত স্কলারকে গালি দেয়, এই বিষয়ে সে জানে না, এ ব্যক্তি মুনাফিক, মানুষের টাকা খায়। আচ্ছা বলেন, ওটা কি রসুলের আদর্শ হতে পারে? জোরে বলেন, এটা কি আল্লাহর কোরআনের শিক্ষা হতে পারে? তুই নাস্তিকের বিরুদ্ধে একটা কথা বলতে পারো না। বড় বড় জবান খুলে বলে আমাদের কোনো বিপদ নাই। কেন? বলে আমরা ওলি আল্লাহরে ভালোবাসি।
সুন্নিরা যারা, আমরা তো সুন্নি, আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়।
বদমাশ ওলি আল্লাহরে ভালোবাসে তো শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি হলে তো এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম আন্দোলনে নামার কথা, তোদের মতো ব্যক্তিদের রাজপথে থাকার কথা। কিন্তু তোরা তো মাজার পূজা, ব্যক্তি পূজা নিয়ে সব সময় বসে থাকিস। ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। এরপরে আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরেও ব্যঙ্গ। তিন বছর যিনি পরিবার পরিজনকে ছেড়ে জালিমের জিন্দানখানায় বন্দী ছিলেন, এমন একজন মাজলুম আলেমদের বিপক্ষে যাওয়া, আবার তাকে কটাক্ষ করা, আচ্ছা বলেন, এটা কি কোনো আহলে আলেমের কাজ হতে পারে? আহলে আলেমের কাজ হতে পারে? যারা আল্লাহওয়ালা বুজুর্গ, রসুলের আদর্শ মানে, তাদের কোনো এরকম কোনো আদর্শ হতে পারে এটা? এরা আবার সুন্নি। মোহতারাম হাজরিন, বুঝাইতে চাচ্ছিলাম মিশকাত শরীফের প্রথম হাদিস, হাদিসের নাম হাদিসে জিব্রাইল। হাদিসে জিব্রাইলের মধ্যে জিব্রাইল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে চারটা প্রশ্ন করলেন। তার মধ্যে একটা প্রশ্ন ছিল এটা, মানিসা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে সংগঠিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আলাম। কিয়ামত কবে হবে এই জ্ঞান রাখেন কে? আল্লাহ। এই হাদিস দ্বারা এটা বোঝা যায় সব বিষয় যে আমাকে উত্তর দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামে নাই।
কোনো বিষয় আমি জানি না তো এই বিষয়ে আমি চুপ থাকবো, কেন বলতে যাব? এটা ইসলাম শিক্ষা দেয় না, রসুলের আদর্শ না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দ্বারা এটাই বুঝিয়ে দিয়েছেন যে যেই বিষয় তুমি জানো না এটা আল্লাহর উপর হাওলা করে দাও, যারা জানে তাদের কাছে পাঠাইয়া দাও। তোমাকে সব বিষয় উত্তর দেওয়া এটা জরুরি না, আমাকেই দিতে হবে, আমাকেই পারতে হবে, এমন মানসিকতা রাখা ঠিক না।